আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য ভাইরাল এমব্রয়ডারি দুবাই আবায়া নিয়ে। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের উপরে আমরা এটা মেক করেছি। ফ্রন্ট সাইডটা দেখতে যত গর্জিয়াস, এটার ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। একটু কাছ থেকে এটার এমব্রয়ডারি ফিনিশিংটা আপনাদের দেখাই। এখানে নিখুঁত ফিনিশিং এ গোল্ডেন কালার সুতার এমব্রয়ডারি রয়েছে, যেগুলো প্রত্যেকটাই ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। জাফরান ফেব্রিক্স দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্স, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি একটি ফেব্রিক্স। এটার স্লিভসটা দেখেন, অল ওভার স্লিভসে কিন্তু আমরা সেম ভাবে রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক। এটার বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাথে দিচ্ছি জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব, যেখানে থাকবে এমব্রয়ডারি চমৎকার ডিজাইন এবং এখানে খুবই সুন্দর গর্জিয়াস একটি বুকলেস পেয়ে যাবেন। প্রোডাক্টের প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে, সাইজ হবে 52, 54 এবং 56। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 2000 টাকা। আমি স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে পারেন। লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ডিপ কলিজা কালারটা আমার হাতে রয়েছে, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন। এটা আরো একটি স্ট্যান্ডার্ড কালার হচ্ছে এটা সি গ্রিন কালারটা, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা যার পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে হেভি কোয়ান্টিটিতে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 2000 টাকায়। দেখা হচ্ছে এরকম রিজনেবল প্রাইসে ভাইরাল প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্টগুলোর আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।